আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার লেখা একটি ছড়া আবৃত্তি করব। ছড়াটির নাম হচ্ছে এতোই ভালোবাসি তোমাকে। তো শুরু করছি আজকের আবৃত্তি। জীবনে কতজনের সাথেই চলাফেরা করলাম, কই কাউকে তো তোমার মতো পেলাম না। জীবনে কতজনের সাথেই কথা বললাম, তোমার মতো মিষ্টির সুরে কেউ তো বলে না। জীবনে তো কতজনকেই হারালাম, তোমাকে হারানোর মতো কষ্ট তো পেলাম না। তোমাকে হারানোর পর থেকে অদ্ভুত এক অনুভূতি যেটা আর কখনো হয়নি। তুমি কি জানো কেন এমন হয়? কারণ আমি তোমাকে আমার চাইতে অনেক অনেক বেশি ভালোবাসি। আজ তুমি নেই বলে আমি শান্তশিষ্ট ভদ্র একেবারেই চুপ হয়ে গেছি।